আসসালামু আলাইকুম। আজকে পোলট্রি ফার্মিংয়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে শেড নির্মাণ।
শেড নির্মাণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জায়গা নির্বাচন। সাধারণত বন্যামুক্ত বিদ্যুতের ব্যবস্থা আছে এমন স্থান নির্বাচন করা সবচেয়ে ভালো এবং জায়গাটি আবাসস্থল থেকে একশো ফুট দূরে হতে হবে। একটি ফার্ম হতে অন্য ফার্মের দূরত্ব কমপক্ষে তিনশো গজ হতে হবে এবং এই দূরত্বটা মেনটেন করলে সাধারণত এক খামার থেকে অন্য খামারের রোগ ব্যাধি ছড়ানোর প্রবণতা কমে যায়। ঘর অবশ্যই পূর্ব পশ্চিম লম্বালম্বি করতে হবে। পূর্ব পশ্চিম লম্বালম্বি না করলে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। সাধারণত সকালে এবং বিকালে ডিরেক্টলি মুরগির গায়ে রোদ লাগে, যা মুরগির জন্য বিভিন্ন ক্ষতি হতে পারে। ঘরের উত্তর দক্ষিণে মেঝে থেকে এক ফুট উঁচু দেওয়াল দিয়ে বাকি অংশ ছাদ পর্যন্ত নেট দিয়ে দিতে হবে। ঘরের প্রশস্ত চব্বিশ থেকে পঁচিশ ফিট, উচ্চতা নয় ফিট, শ্বাস সাড়ে তিন থেকে চার ফিট, দৈর্ঘ্য চাহিদা অনুযায়ী দিতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঘরের সামনে অবশ্যই একটি ফুটবাথ তৈরি করতে হবে, যেটি আপনার ঘরকে বায়োসিকিউরিটি মেনটেন করতে সহায়তা করবে। এরপরে খামার ব্যবস্থাপনা। এই খামার ব্যবস্থাপনার শুরুটা হয় বাচ্চা আসার আগে থেকেই। তো বাচ্চা আসার আগে কিছু করণীয় কাজ থাকে, যেমন বুড়ার ঘর প্রস্তুত রাখতে হবে। পঞ্চাশটি বাচ্চার জন্য একটি ফিডার তিরিশ ইঞ্চি যেটা, পঞ্চাশটি বাচ্চার জন্য একটি ছোট ড্রিঙ্কার এবং একশো ওয়াটের দুটি, ষাট ওয়াটের দুটি বাল্ব হোভারে সেট করতে হবে। হোভার লিটার থেকে দুই ফিট উঁচুতে সেট করতে হবে। বাচ্চা আসার পাঁচ ছয় ঘন্টা আগে হোভারের বাতি জ্বালিয়ে দিতে হবে, যাতে লিটারের উপর পেপার গরম হয়ে যায় দ্রুত। এবং বাচ্চা আসার পরে করণীয় কি? বাচ্চা আসার সঙ্গে সঙ্গে চিনি বা গ্লুকোজ, সিভিট, ভেট, ইলেকট্রোমিন মিশ্রিত পানি বারো ঘন্টা চালাতে হবে। এরপরে এক থেকে তিন দিন ফোটানো ঠান্ডা পানি সরবরাহ করা যেতে পারে। বুডারে বাচ্চা ছেড়ে দেওয়ার এক থেকে দুই ঘন্টা পর খাবার দিতে হবে। বাচ্চার বয়স দুই থেকে তিন দিন হলেই কাগজ ফেলে দিতে হবে। চার থেকে ছয় দিনে কোনো সমস্যা হলে অ্যান্টিবায়োটিক যেমন মক্সাসিলভেট এবং অ্যানফ্লোক্সভেট আমরা দিতে পারি। মুরগির বাচ্চার ব্রুডিং ব্যবস্থাপনার আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। সাধারণত মুরগির বাচ্চার ব্রুডিংয়ের প্রথম সপ্তাহে অর্থাৎ এক থেকে সাত দিনে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট বা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মেনটেন করতে হবে। দ্বিতীয় সপ্তাহে নব্বই ডিগ্রি ফারেনহাইট বা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তৃতীয় সপ্তাহে পঁচাশি ডিগ্রি ফারেনহাইট বা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং চতুর্থ সপ্তাহে আশি ডিগ্রি ফারেনহাইট বা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, এরপরে পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট এবং সর্বশেষ বিক্রির আগ পর্যন্ত সত্তর ডিগ্রি ফারেনহাইট বা একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অবশ্যই মেনটেন করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।